অংশুমান প্রত্যুষের আগামী ছবি অন্নপূর্ণা। ছবির নামেই পরিষ্কার যে একেবারে আপাত মস্তক একেবারে বাঙালিয়ানায় ভরপুর এই ছবি দর্শকের মনে নিশ্চয়ই জায়গা করে নেবে। একেবারে নববর্ষের মরশুমেই এই ছবি মুক্তি পেতে চলেছে। হয়ে গেল ছবির গ্র্যান্ড মিউজিক লঞ্চ।
সবাস Annapurna, এ খুশির এক ঝর্ণা। সবাস অন্নপূর্ণা, এ খুশির এক ঝর্ণা।
অনন্যাদির সাথে কাজ করা একটা বিরাট ব্যাপার। শান্তি মামা রয়েছে, অন্নদা রয়েছে, ঋষভদা রয়েছে, অনুষা রয়েছে, সবাই এত ভালো, ব্রিলিয়ান্ট অ্যাক্টার্স। এবং পুরো টিমটা যখন আউটডোরে শ্যুট করি মজাটা অনেক বেশি থাকে। তো লন্ডনে শ্যুট করেছি আমরা একদম যখন স্নোফল হচ্ছিল তখন, ভীষণ মজা করে কাজ করেছি। সেই সব কিছু এখন মনে হচ্ছে, কারণ 2 বছর আগে করেছিলাম। Super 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 excited.
মাদারহুডের একটা সেলিব্রেশন, যদিও আমরা রোজ নামচার জীবনে খুব একটা মায়েদের সেলিব্রেট করি না আলাদা করে, কিন্তু আমাদের মনে হয়েছে যে এই ছবিটা এমন একটি মায়ের গল্প বলছে যে মায়ের নিজের যে স্ট্রাগল জীবনে বাচ্চা মানুষ করতে বা নিজের সন্তানকে মানুষ করতে গিয়ে তার যে শখ আহ্লাদের বিসর্জন, তার যে নিজের দিকে না তাকানো, করতে করতে একটা সময় আসে যখন সন্তান বড় হয়ে যায়, ছেলে মেয়ে বড় হয়ে যায় এবং তাদের মনে হয় যে পৃথিবীতে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। তারা এতটাই অকুপাইড থাকে বাচ্চাদের নিয়ে, তাদের ইচ্ছে অনিচ্ছে, ইচ্ছে পূরণ, স্বাদ আহ্লাদ এবং তাদের পড়াশোনা, তাদের বড় হওয়া, তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করার তাগিদে মা নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে ভুলে যায় অনেক সময়। মা নিজের সুখ দুঃখের কথা ভুলে যায়, নিজের ইচ্ছে পূরণের কথা ভুলে যায় বা ধামাচাপা ফেলে রাখে। সো এমনই একটা মায়ের গল্প, অনেক মায়ের গল্প এই অন্নপূর্ণা। এবং আমাদের এই অন্নপূর্ণা শেষে কিন্তু ঘুরে দাঁড়ায়, সে নিজের অস্তিত্ব খুঁজে পায় এবং তার জন্য তাকে যেভাবে রুখে দাঁড়াতে হয় সে রুখে দাঁড়ায়। তো আমার মনে হয় প্রত্যেক মায়ের মা রিলেট করতে পারবে মায়েদের এই জার্নিটার সঙ্গে, কারণ প্রত্যেক মায়ের নিজের নিজের মতো করে একটা স্ট্রাগল আছে এবং না পাওয়া আছে অনেক। তো এই অন্নপূর্ণা আমার মনে হয় মায়েদের ভাল লাগবে এবং একটা আশা দিতে পারবে যে অনেকটা বয়স হয়ে গেলেও বা জীবনের অনেকটা সময় পেরিয়ে গেলেও সব শেষ হয়ে যায় না, এখনও ঘুরে দাঁড়ানো যায় বা নিজের জন্য খানিকটা বাঁচা যায়।
এই গল্পটা যে সময় রিলিজ হচ্ছে, বাংলার নববর্ষের গল্প, নববর্ষের সময় রিলিজ হচ্ছে, গল্পটা ভীষণভাবে বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য সবটা নিয়ে, এবং একজন মহিলা কিভাবে সব কিছুর মধ্যে দাঁড়িয়ে একটা অত্যন্ত বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে পারেন, আধুনিক সিদ্ধান্ত নিতে পারেন, সেটার একটা ছবি।
এই গানটা একটু স্পেশাল কারণ পুজোর গান বলতে যা বুঝি আমরা, পুজোর সময় একসঙ্গে বেশ কিছু গুণী শিল্পীরা মিলে আমরা পুজোর গান করেছি, সেটাও হয়েছে আমার ক্ষেত্রেও। কিন্তু পুরোপুরি একটা গোটা পুজোর গান আমি গেয়েছি সেরকম সুযোগ এই এসকের এই ছবি আমাকে প্রথম দিল অন্নপূর্ণা, এবং ওই জন্য এই গানটা ডেফিনেটলি একটু স্পেশাল তো হবেই অবশ্যই। কটা দিন কান্নাকাটি ভুলে থাকা যায়, প্রবাসীরা ফিরবে আবার ঘরে ঠিকানায়। মা ও মা তুমি এলে ঘরে ফেরে মন, ও মা ও মা আর ঘরে ফেরে প্রিয়জন।
আমার চরিত্রের নাম হচ্ছে রনি। আর রনি কলকাতারই ছেলে, অনাথ, মা বাবা নেই, কিন্তু কলকাতায় একটি বিদেশিনী মেয়ের প্রেমে পড়ে যায় এবং সেই প্রেমের টানে কলকাতা টু লন্ডন চলে যায় আর কি। মানে অনেকে কলকাতাকে লন্ডন বানাবে ভাবছিল, কিন্তু প্রেমের টানে কলকাতা থেকে লন্ডন চলে গেছে রনি। মানে ওর তাগিদটা বুঝতে পারছো না, একদম বাঙালির তাগিদ। এবং সেখানে গিয়েও বিভিন্ন রকম কাজ করে আর কি। আমি নিজে দেখেছি, আমার অনেক বন্ধু থাকে বিদেশে, যে ওখানে সার্ভাইভ করতে গেলে অনেকগুলো কাজ করতে হয়, একটা জব দিয়ে হয় না। তো সেরকম রনি বিভিন্ন বিভিন্ন কাজ করে এবং এই কাজের সূত্রে দেখা হয়ে যায় অন্নপূর্ণার সাথে, মানে যেটা অনন্যাদি যে চরিত্রটা করছেন, এবং তাদের মধ্যে একটা অদ্ভুত মা ছেলের বন্ডিং হয়, কারণ রনি অনাথ এবং অন্নপূর্ণা দেবীও ওইখানে গিয়ে একটু লোনলি ফিল করছিলেন এবং তাদের মধ্যে একটা অদ্ভুত মা ছেলের বন্ডিং হয়, একটা কেমিস্ট্রি তৈরি হয়। বাকিটা তো ছবিটা দেখলে বোঝা যাবে আমার চরিত্রটা কতটা ভালো আর কতটা খারাপ।
আমার একটা মানে খুব সুন্দর একটা ক্যামিও চরিত্র আছে এই ছবিতে। আর মানে it's very special, কারণ আমরা দেখি না, মানে আমি অনেক মানে আমার খুব ক্লোজ লোকজন ছিল যারা আমার সাথে বড় হয়েছে। পুতুল বলে একজন আমার বাড়িতে থাকতো, সে অনেক ছোটবেলায় এসেছিল because ওর মা মারা গিয়েছিল and we had kind of took her in, and ও মানে কিছু বছর আগে ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি ওর সাথে অনেক বছর কাটিয়েছি, আমার বন্ধু হয়ে গিয়েছিল। তো এই চরিত্রটাও মানে প্রচণ্ড মানে আপন হয়ে গেছে অন্নপূর্ণার যে বাড়িতে থাকে কলকাতায়, তার পুরো খেয়াল কোথায় কি রাখা আছে সবটাই মুন্নি জানে। অন্নপূর্ণা যেরকম সবার খেয়াল রাখে, একটা মানে প্রচণ্ড মাতৃস্নেহ মানে ভরপুর আছে, সেই স্নেহটা আবার অদ্ভুতভাবে ছোট হয়েও মুন্নির আছে অন্নপূর্ণার প্রতি। খুব ইন্টারেস্টিং ইকুয়েশন। এবার সেই ইকুয়েশনটা কিভাবে, আমরা তো দেখেছি ট্রেলারে যে শেষ পর্যন্ত মুন্নি যায় লন্ডনে, এবার সে লন্ডনে গিয়ে কিভাবে যায়, কেন যায়, what is the, মানে I think to an extent বাচ্চা মেয়ে, she is a glue, মানে আঠা, যেটা পুরো পুরো ফ্যামিলিটাকে, মানে অফকোর্স মেন হচ্ছে অন্নপূর্ণা, কিন্তু অন্নপূর্ণার সঙ্গে অনেক কিছু ঘটে এই সিনেমাটাতে। এবার সেই সিনেমাটাতে যখন ও ভেঙে পড়ে অন্নপূর্ণা, তখন বিভিন্ন চরিত্র তাকে সাপোর্ট দেয়। সেই চরিত্রগুলো মেন যারা সাপোর্ট দেয় তারা কিন্তু রক্তের সম্পর্ক নয়। তো সেই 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 জায়গা থেকে আমি বলবো এটা খুব ইন্টারেস্টিং চরিত্র।
আজকে এই জায়গায় আসার জন্য অনেক মানুষের থেকেও বেশি আমার বাবা মা আমার সাথে ছিল বলে হয়তো আমি এই জায়গাটায় আছি। মা বলেছিল নিজের রেওয়াজটুকু ঠিক রাখ, মানুষকে নিজের গান শুনিয়ে যা, মানুষকে ইনভলভ করে রাখ। তোর যখন সেই জায়গাটা আছে, এখন তো সব থেকে বড় কথা সোশ্যাল মিডিয়া, এখন তোকে সেই জায়গাটা মানুষ দিচ্ছে, তুই সেই জায়গাটা কীভাবে ধরে রাখবি সেটা তোর ব্যাপার। তুই ভুল কাজ করলে মানুষ তোকে শুনবে না, তুই ভালো কাজ করলে মানুষ তোকে শুনবে। তো এইটুকুই ছিল।
কটা দিন কান্নাকাটি ভুলে থাকা যায়, প্রবাসীরা ফিরবে সবাই ঘরের ঠিকানায়। মা ও মা, তুমি এলে ঘরে ফেরে মন, ও মা ও মা, আর ঘরে ফিরে প্রয়োজন।
অন্নপূর্ণা এই শব্দটার মধ্যেই একটা রয়েছে মায়ের গন্ধ, আর এই মাই আমাদের কাছে সব কিছু। তিনি তো পারেন আমাদের সব কিছুকে একেবারে ভরিয়ে তুলতে, তার জন্য তারা তো স্যাক্রিফাইস করেন। তাদের স্যাক্রিফাইসটা হয়তো আমাদের চোখে পড়ে না, কিন্তু কোনো একটা সময় নিশ্চয়ই চোখে পড়বে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।